নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। কসবা গণধর্ষণ কাণ্ডে পুলিশের হাতে আরও তথ্য, উদ্ধার নির্যাতিতার ভিডিও, বাজেয়াপ্ত সিসিটিভি ফুটেজ। কসবা কাণ্ডের প্রতিবাদে অব্যাহত অবস্থান বিক্ষোভ, লালবাজারের বাইরে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ বিজেপির। কলেজের ভিতরেই ছাত্রীকে যৌন নির্যাতনের অভিযোগ, সিট গঠন করে তদন্ত পুলিশের। কসবা কাণ্ডে প্রতিবাদ করে লকআপে কাটল রাত, গ্রেপ্তারির প্রায় চোদ্দ ঘন্টা পর মুক্তি সুকান্তর। ওড়িশায় গয়না চুরি করে পালাতে গিয়ে বিপত্তি, গ্রেপ্তার মেদিনীপুরের প্রভাবশালী বিজেপি নেতা। ফাঁসি না হলে ল্যাম্পপোস্টে বেঁধে গুলি, কসবাকাণ্ডে অভিযুক্তদের বিরুদ্ধে বিস্ফোরক কল্যাণ। আরজি করে সিবিআই সফল নয়, কসবার ঘটনা প্রসঙ্গে অগ্নিমিত্রার মন্তব্যকে হাতিয়ার তৃণমূলের। আচমকা ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা। খামেনেইকে নিকেশ করতে চেয়েছিলাম, সুযোগ পাইনি, যুদ্ধবিরতির পর স্বীকারোক্তি ইসরায়েলের। পাকিস্তানে আত্মঘাতী হামলায় নিহত তেরো সেনা, উত্তাল খাইবার পাখতুনখোয়া প্রদেশ। পাক পরমাণু ঘাঁটিতে হামলা চালাতে পারে ইসরায়েল, তেল আবিবের হুঁশিয়ারিতে ঘুম ছুটেছে শাহবাজের। কসবা কাণ্ডে বিতর্কিত মন্তব্য, দল কঠোর অবস্থান নিতেই মদন বললেন, আমাকে ভুল বুঝবেন না। দেখব পুলিশের কত ক্ষমতা, লালবাজার থেকে বেরিয়ে জামিন প্রত্যাখ্যান আন্দোলনের ঘোষণা সুকান্তর। আবার কেঁপে উঠল পাকিস্তান, মাটির গভীরে মিলল অজানা সংকেত, কি বলছেন বিশেষজ্ঞরা? প্রিয় দর্শক, এবার আসছি বিস্তারিত খবরে। কসবা গণধর্ষণ কাণ্ডে প্রতিবাদ জানিয়ে গতকাল দুপুরে গ্রেফতার হয়েছিলেন সুকান্ত সহ বিজেপি নেতাকর্মীরা। এদিকে গ্রেফতারির পর বেল নিতে নারাজ ছিলেন রাজ্য বিজেপির সভাপতি। তবে শেষ অবধি প্রায় চোদ্দ ঘন্টা পর আজ সকালে লালবাজারের সেন্ট্রাল লকআপ থেকে বেরিয়ে আসলেন সুকান্ত মজুমদার সহ অন্যান্যরা। মুক্তির এদিন সকালে সুকান্ত মজুমদার বলেন, গণতন্ত্র বলে কিছু নেই। রাজ্য সরকার পুলিশের মধ্য দিয়ে গণতন্ত্রকে ধ্বংস করে গণতন্ত্রের বধ্যভূমিতে পরিণত করেছে। আমরা এর বিরুদ্ধে গোটা রাত প্রতিবাদ জানিয়েছি। আমরা প্রথম থেকেই বলেছিলাম সই করে পার্সোনাল বেল বন্ডে আমরা জামিন নেব না। আমার সঙ্গে প্রায় বত্রিশ জন কার্যকর্তা জামিন প্রত্যাখ্যান আন্দোলন শুরু করি। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এরপর বিজেপির কার্যকর্তারা গণতন্ত্রের জন্য আন্দোলন করতে গিয়ে পশ্চিমবঙ্গে যেখানে গ্রেফতার হবে আমরা জামিন নেব না বা জামিন প্রত্যাখ্যান আন্দোলন করব। আমরা দেখতে চাই পুলিশের বেশি ক্ষমতা নাকি বিজেপি কর্মকর্তাদের। কত জেল আছে পশ্চিমবঙ্গ পুলিশের, আমরা সেটা দেখতে চাই। গোটা রাত আমরা বসেছিলাম। প্রথমে আমাদেরকে বলা হয় সই করে জামিন নিন, আমরা প্রত্যাখ্যান করি। পুলিশ তারপর বলে যে আপনাদের সই করতে হবে না, আপনারা চলে যান।
অর্থাৎ আমাদেরকে কেন নিয়ে আসা হয়েছে কোনো তথ্য পুলিশ আমাদের জানায়নি, তাদের কাছে নেইও। ফের বিতর্কের মুখে পশ্চিম মেদিনীপুরের জেলা বিজেপি নেতৃত্ব। ভিন রাজ্যে গিয়ে গলার চেন দেখার নাম করে সোজা তা পকেটস্থ করে পালানোর সময় গ্রেপ্তার বিজেপির প্রভাবশালী যুবনেতা। ধৃতের নাম সোমনাথ সাহু। জানা যাচ্ছে, ওড়িশার জলেশ্বরে একটি গয়নার দোকানে সোনার চেন দেখার নাম করে তা হাতিয়ে একটি স্করপিও গাড়ি করে পালাচ্ছিলেন তিনি। স্থানীয় জনতা তাকে ধাওয়া করে, তারপর ওড়িশা পুলিশের হাতে তুলে দেওয়া হয় সোমনাথকে। ঘটনাটি প্রকাশ্যে আসতেই বিপাকে বিজেপি। একদিকে কলকাতা আইন কলেজে ধর্ষণের ঘটনায় ধৃতের সঙ্গে শাসক দলের নেতাদের ছবি নিয়ে বিরোধিতার অস্ত্রে শান দিতে ব্যস্ত জেলা তথা রাজ্য বিজেপির প্রথম সারির সব নেতারা। ঠিক তখনই তৃণমূল শুরু হয়েছে পাল্টা প্রচারও। ওড়িশায় সোনা চুরির ঘটনায় ধৃত সোমনাথ সাহু ছিলেন জেলা বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক। জেলার নেতাদের সঙ্গে তো বটেই, রাজ্য নেতৃত্বের ঘনিষ্ঠ বৃত্তেও অবারিত ঢুকতে পারতেন তিনি। রাজ্য সম্পাদক সুকান্ত মজুমদার থেকে শুরু করে খড়গপুরের তারকা বিধায়ক হিরণের সঙ্গেও ছবি আছে সোমনাথের। গ্রেপ্তার বিজেপি যুবনেতা সোমনাথ সাহু, নিজস্ব ছবি। জানা গিয়েছে, ধৃত সোমনাথের আদি বাড়ি মেদিনীপুর শহরের পাটনা বাজার এলাকায়, কিন্তু বর্তমানে তিনি সপরিবারে থাকেন শহরের এক নম্বর ওয়ার্ডের হবিবপুরে। ওই এক নম্বর ওয়ার্ড থেকে গত পুরসভা নির্বাচনে তার স্ত্রী স্মৃতিলেখা সাহু বিজেপির প্রার্থীও হয়েছিলেন। জেলা রাজনীতিতে মেদিনীপুর সাংগঠনিক জেলার যুব মোর্চার সভাপতি আশীর্বাদ ভৌমিক থেকে শুরু করে জেলা বিজেপির সাধারণ সম্পাদক শুভজিৎ রায়ের ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত ছিল সোমনাথের। ওড়িশায় সোনা চুরি করে পালানোর সময় যে স্করপিও গাড়িটি ওড়িশা পুলিশ বাজেয়াপ্ত করেছে, বিতর্ক দেখা দিয়েছে সেই গাড়িটি নিয়েও। জানা গিয়েছে, প্রয়াগরাজে মহাকুম্ভের সময় মেদিনীপুর থেকে একঝাঁক বিজেপি নেতা সেখানে স্নান করতে গিয়েছিলেন। সেই সময় যে চার পাঁচটি গাড়ি করে নেতারা গিয়েছিলেন তার মধ্যে এই স্করপিও গাড়িটিও ব্যবহার করা হয়েছিল। তবে সোনা চুরির ঘটনায় ধরা পড়ার পর এখন সোমনাথের থেকে দূরত্ব বজায় রাখতে ব্যস্ত জেলা বিজেপি নেতারা। জেলা বিজেপি মুখপাত্র অরূপ দাস বলেছেন, গত এক বছর ধরে সোমনাথ পার্টির দৈনন্দিন কাজের সঙ্গে যুক্ত ছিলেন না। আশীর্বাদ ভৌমিক জানিয়েছেন, সোমনাথ সক্রিয় সদস্যপদও গ্রহণ করেনি। তার এহেন চৌর্যবৃত্তি যে পার্টির মুখ পড়েছে তা নেতাদের কথাবার্তাতেই পরিষ্কার। তবে সোনা চুরির ঘটনায় ধরা পড়ার পর এখন সোমনাথের থেকে দূরত্ব বজায় রাখতে ব্যস্ত জেলা বিজেপি নেতারা। জেলা বিজেপি মুখপাত্র অরূপ দাস বলেছেন, গত এক বছর ধরে সোমনাথ পার্টির দৈনন্দিন কাজের সঙ্গে যুক্ত ছিলেন না। আশীর্বাদ ভৌমিক জানিয়েছেন, সোমনাথ সক্রিয় সদস্যপদও গ্রহণ করেনি। তার এহেন চৌর্যবৃত্তি যে পার্টির মুখ পুড়েছে তা নেতাদের কথাবার্তাতেই পরিষ্কার। কসবা কাণ্ডে অভিযুক্ত তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন দলেরই সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুরের এক দলীয় কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ স্পষ্ট ভাষায় বলেন, আইন না থাকলে এদের ল্যাম্পপোস্টে বেঁধে গুলি করে মারা উচিত, যারা ধর্ষণে জড়িত তাদের ফাঁসি হওয়া উচিত।
আইন আছে বলেই তারা বেঁচে যাচ্ছে। প্রথমবার এই ঘটনায় প্রতিক্রিয়া দিয়ে কল্যাণ বলেছিলেন, যদি একজন বন্ধু তার বান্ধবীকে ধর্ষণ করে সেখানে নিরাপত্তা কি করতে পারে? তার সেই মন্তব্যেও বিতর্ক হয়েছিল। কিন্তু শনিবার কার্যত উল্টো সুরে অভিযুক্তদের বিরুদ্ধে যাবতীয় ক্ষোভ উগরে দেন কল্যাণ। তার মন্তব্য, লজ্জা লাগে, এতদিন ধরে দল করছি, এমন বিকৃত মানসিকতার লোক আমাদের দলে থাকবে কেন? যারা এই ঘৃণ্য অপরাধ করেছে তাদের দল থেকে বার করে দেওয়া উচিত। কল্যাণের বিশ্বাস, এমন লোককে বের করে দিলে মানুষ তাতে খুশি হবে, অখুশি হবে না। তিনি আরো বলেন, একজন উকিল ছাত্রনেতা যদি সহকর্মী ছাত্রীকে ধর্ষণ করে তাহলে তার ফাঁসি হওয়া উচিত। যারা চুপ করেছিল বা পাশে ছিল তাদেরও ফাঁসি হওয়া উচিত। এদের কোনো মূল্যবোধ নেই, কোনো দায়িত্ববোধ নেই। কল্যাণ বন্দ্যোপাধ্যায় নাম না করে কটাক্ষ করেছেন ছাত্র পরিষদের শীর্ষ নেতৃত্বকেও। তার বক্তব্য, আজ কলেজ বন্ধ হওয়ার পর সন্ধে ছটার পরেও যারা কলেজে থাকে তারা কি করছে সেটা বোঝাই যাচ্ছে। দলের কি উপকার করছে তারা? এই প্রসঙ্গে কিছুটা আক্ষেপও দেখা যায় কল্যাণের গলায়। তিনি মনে করান, আটানব্বই নিরানব্বই শতাংশ তৃণমূল কর্মী দলের জন্য কাজ করে দলকে একটা অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এক দু শতাংশ কর্মীর জন্য দলের বদনাম হয়, এটা দুঃখের। সাংসদের আরও মন্তব্য, আমি জানি না অভিযুক্ত সত্যি সত্যি উকিল কিনা, যদি হয় তাহলে আমাদের উকিল সমাজের লজ্জা। একজন ভালো উকিল একজন ভালো নেতা এমন হতে পারে না। তার এই মন্তব্যের ভিডিও ইতিমধ্যেই ভাইরাল। তৃণমূলের অন্দরেই এই মন্তব্য নিয়ে শুরু হয়েছে চাপানুতোর। কেউ বলছে দলীয় শৃঙ্খলা রক্ষায় এমন স্পষ্ট বার্তা জরুরি ছিল, কেউ আবার বলছে দলের সাংসদ নিজেই কি আইনকে বাইপাস করে প্রকাশ্যে এমন ল্যাম্পপোস্টে গুলি ধরনের মন্তব্য করতে পারেন? ইরানের পরমাণু কেন্দ্রে আমেরিকার হামলার পর ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি দাবি করেছেন, তারা ইসরায়েলের দখলে থাকা বীরশেবা এলাকায় সফলভাবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছেন। এই হামলায় ব্যবহৃত হয়েছে জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। গত সপ্তাহে ইয়েমেন ইসরায়েলের ওপর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে হামলা চালিয়েছিল, যা সম্পূর্ণ সফল ছিল বলে তারা জানিয়েছেন। ইয়েমেন ফিলিস্তিনি জনগণের প্রতি তাদের ধর্মীয়, নৈতিক এবং মানবিক দায়িত্ব পালনে বরাবরই প্রতিশ্রুতিবদ্ধ। ইয়াহিয়া সারি বলেছেন, গাজার মানুষকে সমর্থন দেওয়া থেকে ইয়েমেনের পিছিয়ে আসবে না, এর জন্য যে কোনো মূল্য দিতে তারা প্রস্তুত। ইরানের পরমাণু কেন্দ্রগুলোতে আমেরিকার হামলার পর ইয়েমেন সরাসরি আমেরিকাকে হুঁশিয়ারি দিয়েছিল যে তারা ইরানের সমর্থন থেকে পিছিয়ে আসবে না এবং সরাসরি যুদ্ধে নামবে। একই সঙ্গে তারা ইসরায়েল ও আমেরিকাকে ইয়েমেন থেকে দূরে থাকার পরামর্শ দিয়েছিল। সারা রাত বসেছিলেন লালবাজারের সেন্ট্রাল লকআপে। ব্যক্তিগত বন্ডে জামিন নিতে নারাজ সুকান্ত মজুমদার। কসবা গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদেই বিক্ষোভ দেখাতে গিয়ে গতকাল দুপুরে গড়িয়াহাট চত্বর থেকে গ্রেফতার করা হয়েছিল বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ একাধিক বিজেপি নেতাকে। তাদের আনা হয়েছিল লালবাজারে। রাত ভোর সেখানেই কাটানোর পর আজ সুকান্ত মজুমদার লকআপ থেকে বেরিয়ে বললেন, এবার বিজেপি কর্মীদের গ্রেফতার করা হলে কেউ ব্যক্তিগত বন্ডে জামিন নেবেন না।
এদিন লালবাজার থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, আমি জগন্নাথ চট্টোপাধ্যায়, তমোঘ্ন ঘোষ সহ বত্রিশ জন নেতা মিলে জামিন প্রত্যাখ্যান আন্দোলন শুরু করলাম। এরপরে পশ্চিমবঙ্গের যেখানেই বিজেপির কর্মকর্তারা গণতন্ত্রের জন্য আন্দোলন করতে গিয়ে গ্রেফতার হবেন, আমরা জামিন প্রত্যাখ্যান করব। আমরা দেখতে চাই পুলিশের বেশি ক্ষমতা নাকি বিজেপি কার্যকর্তাদের। পশ্চিমবঙ্গে কত জেল রয়েছে আমরা দেখতে চাই। তিনি আরো বলেন, গোটা রাত আমরা বসেছিলাম। পুলিশ প্রথমে বলে সই করে জামিন নিন, আমরা অস্বীকার করায় কিছুক্ষণ পরে বলে সই করতে হবে না, আপনারা এমনিই চলে যান। অর্থাৎ আমাদের আটকে রাখার কোনো তথ্য পুলিশের কাছে নেই, তাদের আইনি জায়গাই ছিল না। আমরা বলি যে কোর্টে পেশ করুন, পুলিশ সেই সাহস দেখায়নি। বলল আমরা আপনাদের কোর্টে নিয়ে যেতে পারবো না, আপনারা চলে যান। প্রশ্ন হলো তাহলে আমাদের চার পাঁচ ঘন্টা আটক করে বসিয়ে রাখা হলো কেন? এর উত্তরও দিতে পারেনি পুলিশ। গোটা রাত আমরা বেঞ্চের উপর বসে কাটিয়েছি, খাবার বাইরের থেকে ঢুকতে দেওয়া হয়নি, জলের পর্যাপ্ত ব্যবস্থা ছিল না, আহত কর্মীদের ওষুধের জন্য অনেক লড়াই করতে হয়েছে, খাবার ওষুধ পাননি তাও ভেতর থেকে নিতে হয়েছে। গণধর্ষণ কাণ্ড নিয়ে সুকান্ত মজুমদার বলেন, কসবার ঘটনা বিচ্ছিন্ন ঘটনা নয়। সন্দেশখালী থেকে শুরু করে কসবা সব জায়গাতে মা বোনেরা অত্যাচারের শিকার হচ্ছেন। আরজিকরের ঘটনার দশ মাসের ব্যবধানে ফের শিক্ষা প্রতিষ্ঠানে একই ঘটনা, গণধর্ষণের শিকার হলেন ছাত্রী। এরপরও একজন মুখ্যমন্ত্রী মুখ দেখাতে পারেন, বলতে পারেন যে এগিয়ে বাংলা, ওর লজ্জা করে না? মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও তার দলের পদ নিয়ে তার দলের নেতাদের সঙ্গে ছবি তুলে এভাবে শারীরিক শোষণ করবে, এটা রাজ্যের মানুষকে বলে দিতে হবে? এরা আগেও শারীরিক শোষণ করেছে, সেই সমস্ত মেয়েরা হয়তো লোকলজ্জায় সামনে আসতে পারেনি, কলেজে নির্বাচন হয় না। অভিযুক্ত ছাত্র বলছে পদ পেতে গেলে কম্প্রোমাইজ করতে হবে, তার প্রতি লয়াল থাকতে হবে। কলেজের সম্পাদক পদের জন্য যদি এই ধরনের কম্প্রোমাইজ করতে হয়, তাহলে তৃণমূলের মূল দলে পদ পাওয়ার জন্য মহিলাদের কি ধরনের কম্প্রোমাইজ করতে হবে? এই প্রশ্নটাই তো সবার আগে উঠছে। কসবা ল কলেজের আইনের ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় পুলিশের হাতে এলো বড় তথ্য। পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত মনোজিতের মোবাইলে মিলেছে নির্যাতিতা ছাত্রীর দেড় মিনিটের বিবস্ত্র ভিডিও। এই বিষয়ে আগেই নির্যাতিতা ছাত্রী অভিযোগ করেছিলেন যে তার ভিডিও তুলে ব্ল্যাকমেল করত অভিযুক্ত মনোজিৎ। পুলিশ পুলিশ অভিযুক্তের ফোন থেকে নির্যাতিতার ভিডিও পাশাপাশি কলেজের সিসিটিভি ফুটেজও বাজেয়াপ্ত করেছে। কসবা গণধর্ষণ কাণ্ডে অ্যাসিস্ট্যান্ট কমিশনারের নেতৃত্বে পাঁচ সদস্যের সিট গঠন করল Kolkata police. Assistant commissioner Kolkata police Rabin Kumar ঘোষালের নেতৃত্বে এই বিশেষ টিম কসবা কাণ্ডে তদন্ত করবে। কসবা কাণ্ডের পুনর্গঠন করবে কলকাতা পুলিশ। কসবা কাণ্ডে মেডিকেল লিগ্যাল পরীক্ষা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অভিযুক্তদের ভূমিকা খতিয়ে দেখতে এই মেডিকেল লিগ্যাল পরীক্ষা করার সিদ্ধান্ত। নখের আঁচড় থেকে শুরু করে যাবতীয় প্রমাণ খুঁজে পেতে এই সিদ্ধান্ত। এদিকে কসবা কাণ্ডে গ্রেপ্তার কলেজের নিরাপত্তা রক্ষী, তার সঙ্গে সঙ্গে ধর্ষণ কাণ্ডে গ্রেফতারের সংখ্যা বেড়ে হলো চার।
ধৃত গার্ডকে গতকাল আলিপুর আদালতে পেশ করা হলে তদন্তের স্বার্থে তাকে পয়লা জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন বিচারক। সরকারি পক্ষের আইনজীবী সৌরিন ঘোষাল জানান, গার্ডের সঙ্গে যোগ সাজেশ করেই নির্যাতিতার ওপর গণধর্ষণ চালায় অভিযুক্তরা। সাউথ ক্যালকাটা ল কলেজের ধর্ষিতা ছাত্রী জানিয়েছেন, ধর্ষণের ঘটনার আগে বারবার সাহায্য চেয়ে নিরাপত্তা রক্ষীর থেকে সাহায্য মেলেনি। অভিযোগ, মনোজিতের নির্দেশ মিলতেই গার্ড রুম ছেড়ে বেরিয়ে যান ওই নিরাপত্তা রক্ষী। নিজের করা এফআইআর এ অসহযোগিতার অভিযোগ এনেছেন ধর্ষিত ছাত্রী। কেন নিরাপত্তা রক্ষী নিজের কাজ করেননি, কেন সব জেনেও চুপ করে ছিলেন তিনি, তা নিয়ে প্রশ্ন উঠছে। নিরাপত্তা রক্ষীর বিরুদ্ধে আনা হয়েছে অপরাধ ধামাচাপা দেওয়ার অভিযোগ। পঁচিশে জুন ঘটনার সময় ডিউটিতে ছিলেন ওই নিরাপত্তা রক্ষী। ধৃত দুই পড়ুয়াকে জেরা করে নিরাপত্তা রক্ষীকে গ্রেফতার করে পুলিশ। তাকে দফায় দফায় জেরা করে প্রথমে আটক, তারপর গ্রেফতার করা হয়। ঘটনার সময় ইউনিয়ন রুমের বাইরে পাহারায় ছিল দুই আইন পড়ুয়া। বুধবার সন্ধে সাড়ে সাতটার থেকে এগারোটা পর্যন্ত প্রায় চার ঘন্টা নিরাপত্তারক্ষী নিজের ঘর থেকে বাইরে ছিলেন। নিজের কলেজেই গণধর্ষিতা হয়েছেন ওই আইনের ছাত্রী। ধর্ষণের অভিযোগ পেয়ে আগেই মনোজিৎ মিশ্র, প্রমিত মুখোপাধ্যায় এবং জেব আহমেদকে গ্রেফতার করে পুলিশ। তদন্তে নেমে ঘটনাস্থলে গিয়ে ফরেন্সিক টিম উদ্ধার করেছে চুল। প্রমাণ মিলেছে ধস্তাধস্তিরও। নির্যাতিতার মেডিকেলে গলায় কামড়ের দাগ, সারা শরীরে মারধরের চিহ্ন পাওয়া গিয়েছে। যৌনাঙ্গে রয়েছে গভীর ক্ষত, সব মিলিয়ে গণধর্ষণের প্রমাণ স্পষ্ট। কসবার আইন কলেজের তরুণী ছাত্রী ধর্ষণ হওয়ার ঘটনায় স্বতঃপ্রণোদিতভাবে পদক্ষেপ করেছে জাতীয় মহিলা কমিশন। এই ঘটনায় কি কি পদক্ষেপ করা হয়েছে তা জানিয়ে তিন দিনের মধ্যে বিস্তারিত রিপোর্ট জমা দিতে বলা হয়েছে পুলিশকে। শনিবার রাজ্যের মুখ্য সচিবের কাছেও এই রিপোর্ট তলব করা হয়েছে। কলেজের ভিতরে গণধর্ষণের ঘটনা কিভাবে ঘটতে পারে সেই বিষয়ে প্রশ্ন উঠছে। পড়ুয়াদের নিরাপত্তা নিয়েও আশঙ্কা প্রকাশ করেছে অভিভাবকরা। গতকাল সারাদিন বিরোধীদের দফায় দফায় বিক্ষোভ, পুলিশের গ্রেফতার, সব মিলিয়ে গড়িয়াহাট থেকে কসবা ছিল উত্তাল।